নামাজ কয়েক রাকাত পড়ার পর মনে থাকে না কয় রাকাত পড়লাম, এরকম ঘটনা ঘটলে করণীয় কি? ফারুক লিখেছেন, আমি একজন প্রবাসী, বাড়ি থেকে বিয়ের জন্য মেয়ে দেখা হয়েছে, পরিবারের সবাই রাজি, বিয়ের আগে হবু বউয়ের সঙ্গে কথা বলা কি জায়েজ হবে? ভাই ফারুক, আপনি বিয়ের আগে হবু বউয়ের সাথে একান্ত তার সম্পর্কে ব্যক্তিগত তথ্য উপাত্তগুলো জানার জন্য কথা বলতে পারেন, অর্থাৎ যাচাইয়ের অংশ হিসেবে কথা বলতে পারেন। সেটা হতে হবে অবশ্যই শরিয়ার যে সীমানা আছে সেখানে থেকে, অর্থাৎ স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ জুড়ে দেওয়ার কোনো সুযোগ কিন্তু নেই। আমাদের দেশে আজকাল বিয়ের আগে তথাকথিত বোঝাপড়ার নামে, এঙ্গেজমেন্টের নামে স্বামী স্ত্রী সুলভ একান্তে সময় কাটানো, একান্ত আলাপচারিতা এবং বিভিন্ন ট্যুরে যাওয়া, এরকম বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। এই জিনিসগুলো খুবই গর্হিত ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে সুস্পষ্ট হারাম, জেনা এবং এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি আপনার হবু স্ত্রীর সাথে যার সাথে বিয়ে বিষয় পাকাপাকি হয়েছে তার থেকে আপনি তার ব্যক্তিগত কোনো তথ্য উপাত্ত জানার চেষ্টা করতে পারেন, সেগুলোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আলাপচারিতা আপনি করতে পারেন, এর বাইরে না। অপ্রয়োজনীয় আলাপ, বোঝাপড়ার নাম দিয়ে ঘন্টায় ঘন্টা দিনকে দিন সেটা করবার কোনো সুযোগ নেই। যদি সেটা করতে চান তাহলে সেক্ষেত্রে আকদ করে ফেলতে হবে, আকদটা করে তারপরে আপনি তার সাথে স্বামী স্ত্রী সুলভ একান্ত আলাপচারিতা করতে পারবেন। এরপর প্রশ্ন করেছেন সিনহা তারানো, আপনি লিখেছেন, নামাজ কয়েক রাকাত পড়ার পর মনে থাকে না কয় রাকাত পড়লাম, এরকম ঘটনা ঘটলে করণীয় কি? বোন সিনহা তারান্নুম, আপনার প্রশ্ন উত্তর হলো যে যদি রাকাত সংখ্যা নিয়ে আমাদের সন্দেহ হয়, কনফিউশন তৈরি হয়, তাহলে দেখতে হবে যে কোনটার দিকে আমাদের প্রবল ধারণা হয়। তিন এবং চার নিয়ে যদি সন্দেহ হয় তাহলে বেশিরভাগ মনে হচ্ছে তিন, তাহলে সেক্ষেত্রে আমরা সেটাই ধরে নেব এবং শেষে সিজদা সাহু দিয়ে নেব। আর যদি মনে হয় না চার হওয়ার সম্ভাবনাই বেশি, তিনের দিকে হালকা ঝোঁক আছে, তাহলে সেক্ষেত্রে চার ধরে রেখে নামাজ শেষ করব এবং শেষে সিজদা সাহু দিয়ে নেব। অর্থাৎ এক কথায় আমাদের মনের ধারণা প্রবল হবে যেদিকে সেদিক সেটাকে ধরে আমরা সালাত শেষ করব, শেষে সিজদা সাহু দিব। আর যদি আমাদের কোনো একদিকে ঝোঁক না হয়, বরং আমরা ঠিক মাঝে দাঁড়িয়ে থাকি, তিন বা চার এ দুইটার কোনোটি আমি বলতে পারছি না, একইভাবে দুই বা তিন রাকাত নিয়ে সন্দেহ যখন হবে দ্বিতীয় না তৃতীয়, সেক্ষেত্রে একই কথা প্রযোজ্য যে আমি যদি মাঝখানে দাঁড়িয়ে থাকি একেবারে দুই বা তিন কোনটার দিকে আমার মন খুব বেশি না ঝোঁকে, তাহলে সেক্ষেত্রে আমরা কমটা ধরে নিয়ে সালাত শেষ করব এবং এক্ষেত্রে শেষে সিজদা সাহু দিয়ে নিতে হবে। এবং এরপরে পরিষ্কার হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে। অর্থাৎ দুই এবং তিন আমি ঠিক মনে করতে পারছি না এবং কোনো একটার দিকে আমার মন যে ঝুঁকছে তাও না, ফিফটি ফিফটি মনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমি দুই ধরে নিব। তিন এবং চারের মধ্যে সন্দেহ হলে তিন ধরে নিব। এটা হলো যখন কোনো একটা দিককে আমি বেছে নিতে না পারবো বা কোনো একটা দিকে আমার প্রবল ধারণা বা ঝোঁক তৈরি যদি না হয়, তাহলে সেক্ষেত্রে কমটা ধরে নিয়ে আমরা সেজদা সাহু দিয়ে নামাজ পড়বো, ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে। এবং নামাজ যাতে মনোযোগ নষ্ট না হয়, রাকাত সংখ্যা নিয়ে ডাউট না হয়, সেজন্য মনোযোগ ধরে রাখার যে বিষয়গুলো আছে সেগুলোর প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। নামাজের জন্য অন্য মনস্ক না হয় আমরা সেদিকটা আর ব্যাপারে যত্নশীল হতে হবে। শাহিদুর রহমান টিপু আপনি লিখেছেন, আমি শুধুমাত্র তারাবি নামাজে মনোযোগী হওয়ার জন্য চোখ বন্ধ রাখি, চোখ খোলা রাখলে দুনিয়ার চিন্তা চলে আসে, এতে নামাজ হবে কিনা? দেখুন, মনোযোগ বৃদ্ধি করবার জন্য চোখ বন্ধ করে নামাজ পড়লে নামাজ হবে, তবে সাধারণ অবস্থাতে চোখ খোলা রেখে স্বাভাবিকভাবে নামাজ পড়াটাই হলো উত্তম, কারণ মনোযোগ সৃষ্টি হয় না এছাড়া, সেজন্য তিনি চোখ বন্ধ করতে চান। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তিনি এটা করতে পারেন। বাকি সর্বত্র সব সব সময় আপনার সব নামাজে চোখ বন্ধ করেই নিয়মিত নামাজ পড়া আপনার মনোযোগের কোনো কজ ছাড়াও সেটা অনুচিত, সেটা সুন্নাহ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক রাখতেন চোখ। তবে যেটি বললাম যে মনোযোগ বৃদ্ধি করবার প্রয়োজনও যদি কেউ করতে চান সেটি তিনি করতে পারেন। আসাদুজ্জামান রিপন আপনি লিখেছেন, আমি একজন কমার্শিয়াল আর্টিস্ট, বর্তমানে আমি দুবাই আছি জীবিকার তাগিদে। আমি জীব ও জড় পদার্থের ছবি অঙ্কন করে থাকি। এ ধরনের চিত্রাঙ্কন করা কতটুকু ইসলাম অনুমোদিত? প্রাণীর ছবি অঙ্কন করতে ইসলাম নিষেধ করে। কেন ইসলাম নিষেধ করে সেটি বুঝতে হয়তো আমাদের অনেক বছর সময় লাগবে আরও, কিন্তু এটি নিশ্চিত যে কোরআন এবং হাদিস যা নিষেধ করে সেখানে আমাদের কল্যাণ অবশ্যই আছে। কোরআন হাদিসের নিষেধাজ্ঞাকে লঙ্ঘন করার মধ্যে বরং আমাদের অকল্যাণ নিশ্চিত। বিশেষ করে বিভিন্ন প্রাণীর ভাস্কর্য ইত্যাদি, এগুলোকে বলা হয় শয়তানের বাহন। এগুলোর উপরে ভর করে শয়তান আমাদের নানাভাবে ক্ষতিগ্রস্ত করে। এর বাইরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে হাদিস আমাদের সামনে রয়েছেই যে লা তাদখুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, যে ঘরে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি ভাস্কর্য আছে সেখানে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সো আপনার এই পেশাটা নিয়ে আপনাকে আরেকবার ভাবতে হবে এবং সিরিয়াসলি ভাবতে হবে। একজন মুসলিম হিসাবে সেটি আপনি করতে পারেন শুধুমাত্র শরিয়ার সীমানা থেকে। অর্থাৎ আপনি আর্টিস্ট হিসাবে কোনো আপনার প্রকৃতির ছবি আঁকলেন বা এমন কিছু ছবি আঁকলেন যেটা শরিয়া নিষেধ নয়। কোনো প্রাণীর ছবি যদি আঁকেন সেখানে শুধুমাত্র ডামিটা বোঝা যাবে, চোখ কান নাক আলাদা স্পষ্ট কোনো প্রাণীর পুরো অবয়ব বোঝা যাবে না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করতে পারেন, আদারওয়াইজ সেটি কিন্তু জায়েজ হবে না। মাহফুজুর রহমান লিখেছেন, যেসব প্রবাসীর একামা নেই তারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারে না, এই অবস্থা তারা কি হুন্ডির মাধ্যমে দেশে টাকা পাঠাতে পারবে? যারা অবৈধ হয়ে গেছেন তাদের কফিল ইত্যাদি জুলুমের কারণে মধ্যপ্রাচ্যে বিশেষ করে এরকম হয়ে থাকে, তো সেক্ষেত্রে তারা টাকা পাঠানোর জন্য অন্য কারোর মাধ্যমে ব্যাংকিং চ্যানেলে পাঠাতে পারেন, অথবা সেটা যদি তারা একান্ত না পান নিরুপায় হন তাহলে সেক্ষেত্রে বিকাশের মাধ্যমে টাকা পাঠাতে পারেন বা কোনো নগদ বা এমক্যাশ ইত্যাদির মাধ্যমে, অর্থাৎ মোবাইল ব্যাংকিং ইত্যাদির মাধ্যমে তারা টাকা পাঠাতে পারেন, অর্থাৎ ব্যাংকিং চ্যানেলের বাইরে টাকা পাঠাতে পারেন, এমনকি হুন্ডির মাধ্যমে তারা টাকা পাঠাতে পারেন যেহেতু তারা নিরুপায়।
তবে এক্ষেত্রে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকা পাঠানোর চেষ্টা করলে সেটা ভালো। আমরা জানি যে বাহির থেকে যে টাকা পাঠানো হয়ে থাকে সেটা ট্যাক্সের আওতামুক্ত। সো রেমিটেন্স হিসাবে যে টাকাটা আসে সে টাকাটা নিজের হোয়াইট মানি হিসাবে দেখানোর সুযোগ থাকে যেহেতু প্রবাসীদের, সেজন্য তাদের ব্যাংকিং চ্যানেলে পাঠানোর চেষ্টা করা উচিত। তবে মালিকের কারণে, মালিকের জুলুমের কারণে কেউ যদি অবৈধ হয়ে যেয়ে থাকেন, নিরুপায় হয়ে গেছেন তিনি, এখন তার হালাল উপার্জনের টাকা তিনি পাঠাতে চাচ্ছেন, ব্যাংকিং চ্যানেলে পাঠানোর সুযোগ না থাকলে তখন তার জন্য হুন্ডি বা এই জাতীয় কোনো মাধ্যমে টাকা পাঠালে সেটি না জায়েজ হবে না। কেয়া ফেরদাউস লিখেছেন, ইদানিং মুসলিম ছেলে মেয়েদের মধ্যেও হোলি উৎসবে যোগ দেওয়ার প্রবণতা দেখা যায়, এমনকি হিজাবি মেয়েদেরও কাউকে কাউকে এতে অংশগ্রহণ করতে দেখা যায়। হোলিতে যোগ দেওয়ার শরীয়ী বিধান কি? দেখুন, হোলি হলো দোল উৎসবের অপর নাম, যেটি অত্যন্ত পরিষ্কারভাবে হিন্দু ধর্মের একটি ধর্মীয় উৎসব। এ বিষয়ে আপনি উইকিপিডিয়াতে তথ্য পাবেন, অনলাইনে প্রচুর পরিমাণ তথ্য পাবেন। হিন্দু বিশ্বাস অনুযায়ী বৃন্দাবনে রাধা ও কৃষ্ণের দ্বারা যে হোলি খেলা উৎসব পালিত হয়েছিল সেখান থেকে এই হোলি উৎসব শুরু হয়। এবং বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির বা গুলাল নিয়ে রাধিকা এবং অন্যান্য গোপীগণের সাথে যে রং খেলা মেতে উঠেছিলেন সেখান থেকে হোলি উৎসব বা এই দোল খেলার উৎপত্তি হয়। তো কোনো মুসলমানের জন্য এটি ধারণ করা বা এটাতে গামা খাবার কোনো সুযোগ নেই, কারণ কোনো ধর্মের মানুষের ধর্মীয় কালচার, কৃষ্টি, তাদের ধর্মীয় আপনার বিশ্বাস নির্ভর উৎসব, সেগুলোতে আপনি সামিল হওয়া মানে হলো আপনি তাদের অন্তর্ভুক্ত হলেন। পরিষ্কারভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। অতএব এরকম কোনো বিষয়কে আমরা নিছক আনন্দের বিষয় মনে করে যদি করি তাহলে সেক্ষেত্রে এটা ঈমান চলে যাওয়ার মতো বিষয় হতে পারে। খুবই দুঃখজনক যে আজকাল আমরা জাস্ট অনুষ্ঠান সর্বস্ব, জাস্ট আপনার উৎসব সর্বস্ব আমাদের জীবনকে আমরা গড়ে তুলছি। অর্থাৎ যেখানে উৎসব ফুর্তি পাচ্ছি সেখানে আমরা গা ভাসাচ্ছি, সেখানে ব্যাপারটা এমন যেন নিজের বাবা মারা গেলে সেখানে সে উপলক্ষ যদি ফুর্তি করার কোনো সুযোগ থাকে বোধহয় আমরা সেখানেও ফুর্তি করতে যাব, এরকম একটা অবস্থা। তো ইমানের বিষয়টা এরকম না যে আমার বিশ্বাস পরিপন্থী বিষয় আমি কাজ করব। বিশ্বাস পরিপন্থী কোনো কাজ যদি আমি করি সেটা আমার নিজের বিশ্বাসের প্রতি নিজের অবিচলতার অভাব রয়েছে, ঘাটতি রয়েছে, এটা সুস্পষ্ট প্রমাণ। এটা উদারতা নয়, এটা হলো আমার বিশ্বাসের বিষয়ে আমার উদাসীনতা। আমি বিশ্বাস করি একজন মানুষ আমার বাবার খুনি, তাহলে সেক্ষেত্রে আমি তাকে আপন করে নেওয়া এটা উদারতা নয়, বরং এটা আমার বাবার প্রতি আমার উদাসীনতার প্রমাণ।